আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে বিমান বিস্ফোরণ হয়ে মাইলস্টোন স্কুলের অনেক ছাত্রছাত্রী মারা গেছে ও আহত হয়েছে, তা আমরা দেখেছি কিনা বা জানি কিনা। আসলে আপনারা যারা নিউজে দেখেছেন, আবার কেউ কেউ সরাসরি দেখেছেন, দেখে যতটা দুঃখ কষ্ট পেয়েছেন ঠিক আমরাও ততটাই কষ্ট পেয়েছি। আসলে একটা সন্তান হারানোর কষ্ট একমাত্র বাবা মাই বুঝতে পারে কতটা যন্ত্রণাদায়ক। একটা কথা চিন্তা করেন, আমাদের বাচ্চারা সামান্য অসুস্থ হলে আমরা পাগল হয়ে যাই, আর সেই জায়গায় যদি আগুনে পুড়ে মারা যায় তাহলে বোঝেন কতটা কষ্টের। অনেক পরিবার থেকে তিনটা সন্তান, আবার দুইটা সন্তান, আবার কারোর একটা, তারা তাদের ছেলে মেয়েদের চিরজীবনের জন্য হারিয়ে ফেলেছে। জানি না সেই বাবা মায়ের কী অবস্থা। আল্লাহ তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দিক, আল্লাহ তাদের সহায়ক হোক, আল্লাহ যেন ওদের জান্নাত নসিব করে। আমি কি বলবো বুঝতে পারতেছি না, আসলে আমি ভাষা হারিয়ে ফেলেছি। আরেকটা কথা না বললেই নয়, আমরা কোন দেশে বসবাস করি, যেখানে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব সেখানে আমরা লাভ খুঁজি। পানির অপর নাম নাকি জীবন। ভিডিওতে দেখলাম তিরিশ টাকার এক বোতল পানি ছয়শো টাকায় বিক্রি করা হয়েছে। আসলে কি আমরা মানুষ? যদি মানুষই হতাম এমন অমানবিক আচরণ করতাম না,
তো জানি না কী জন্য এমন ঘটনা ঘটেছে, স্বয়ং আল্লাহ একমাত্র বলতে পারবেন কী জন্য এমন হয়েছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আর যারা তাদের সন্তানকে হারিয়েছে তাদের জন্য আরও একটু বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন তাদের ধৈর্য শক্তি আরও বাড়িয়ে দেয়। কারণ একটা সন্তান হারানোর বেদনা একমাত্র বাবা মাই বুঝতে পারে যে কতটা যন্ত্রণাদায়ক। তাও আবার আগুনে পুড়ে মারা গেছে। সকালবেলা ভালো বাচ্চা, সুস্থ সবল একটা ফুটফুটে বাচ্চা স্কুলে গেছে, আর কিছুক্ষণ পরে ছুটির সময় তার বাচ্চাটা নাই। এটা আসলেই মানা খুব কষ্ট।
বিশেষ করে মা বাপের।
আমরা আমাদের সন্তান একটু অসুস্থ হলেই আমরা কেমন হয়ে যাই, মানে পাগল হয়ে যাই, কি হলো। আর তারা চিরজীবনের জন্য তার সন্তানটা হারিয়ে ফেলছে। তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন।
আর যে বাচ্চাগুলা অসুস্থ আছে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে খুব দ্রুত দ্রুত সন্তানরা যেন মা বাপের কাছে যেতে পারে, আল্লাহর কাছে দোয়া করবেন।
বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যতটা ভিডিও দেখছি মানে মা বাবার এসব কান্না দেখে নিজের চোখের পানি আটকায় রাখা যায় না, তাদের যে আহাজারিটা। তো আপনারা কেউ মানে কেউ বিপদে পড়লে ওই সুযোগটা কাজে লাগাবেন না যে এই সুযোগের ব্যবহার করি, মানে অনেক সময় নিজের ক্ষতি হলেও একটু তাদের সহযোগিতা করার চেষ্টা করবেন।
অনেক ভিডিওর মধ্যে দেখলাম
অনেকগুলো ভিডিওতে দেখলাম কি যে যেখানে পঞ্চাশ টাকার ভাড়া সেখানে দেড়শো টাকা দুইশো টাকা করে নেওয়া হয়েছে।
মা পানির নাম নাকি পানির অপর নাম নাকি জীবন। সেই পানি বিক্রি করা হয়েছে ছয়শো টাকা, আড়াইশো টাকা করে। তো এটা কি
এইগুলা কেউ করবেন না প্লিজ, এইগুলা আসলে মানুষের কাতারে পড়ে না। আমরা হচ্ছে মানুষ মানুষের জন্য। হয়তো আমরা আমাদের টাকা নাই, পয়সা নাই, আমরা যতটুকু পারবো তাদের হচ্ছে সহযোগিতা এবং পাশে দাঁড়াবো। আমি আমি হয়তো বড় বড় কথা বলতেছি, আপনারা হয়তো ভাবতেছেন যে এই এনারা আছে বড় বড় কথা বলে কিন্তু কাজের বেলায় ঠন ঠনাঠন।
আবার সব মানুষ যে একরকম তা কিন্তু না, আবার অনেক মানুষই ভালো, অনেকেই গিয়ে পাশে দাঁড়াইছে। যেমন একটা বাচ্চা স্কুলেরই স্টুডেন্ট বলল যে ওর বোনের মানে হাতগুলো পুড়ে গেছে, ও যে দেখে তো ও চিনে না, উনি হয়তো ডাক্তার না শিক্ষিকা একটা আপু হয়তো বা, তো ওকে নাকি টাকা দিয়ে হেল্প করছে, যে চিনে না, দুই হাজার টাকা দিছে হাতে যে তুমি যাও তাড়াতাড়ি ওকে নিয়ে হাসপাতালে নিয়ে যাও, মানে গাড়িরও ব্যবস্থা করে দিছে। তো এইভাবেই সবাই সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, কারণ আল্লাহ কার উসিলায় কখন কাকে হেদায়েত দান করে কেউ বলতে পারবে না। আর আমাদের এই ভিডিওতে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি বা আমাদের কোনো কথায় যদি আপনাদের খারাপ লেগে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো দেখতে দেখতে ধানগুলো দেখেন অনেক বড় হয়ে গেল, চারিদিকে সবুজ। আর এই সবুজগুলাই আপনারা বেশি পছন্দ করেন, এজন্যই আমি বারবার সবুজের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনাদের অনেক ভালো লাগে। তো ধানগুলো বেশ বড় হয়ে গেছে, এই যে মনে হচ্ছে সেদিন কি লাগালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।